সিনেমার আয়নাবাজি এবার ধরা পড়ল দেশের ক্রিকেট পাড়ায়। গেল দশ বছরে বিতর্কিত অন্তত চোদ্দটি ক্লাব নাম বদল সহ কমিটি পরিবর্তনের আবেদন জানিয়েছে বিসিবিতে, যার অধিকাংশই ক্লাব ধ্বংসের কারিগর বিসিবির সাবেক পরিচালক মল্লিকের নিয়ন্ত্রণাধীন, যাকে ক্লাব ক্রিকেট ধ্বংসের কারিগর দাবি করে মামলা করেছে দুর্নীতি দমন কমিশনও।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত ক্যাশব্যাক।
ক্রিকেট লিগে এবার প্রমাণ মিলেছে ইচ্ছাকৃত ম্যাচ ছেড়ে দেওয়ার অভিযোগের।
পাঁচ বছর আগে যমুনা টেলিভিশনের পর্দায় এভাবেই উঠে এসেছিল তৃতীয় বিভাগ ক্রিকেট বাছাই পর্বের ম্যাচ পাতানোর খবর।
যমুনা টিভির কাছে সকাল সকাল খবর আসে এই ম্যাচ হেরে যাবে কাঁঠালবাগান গ্রিন কিসের ক্লাব, আর দুই পয়েন্ট পেয়ে রেলিগেশন লিগে খেলা ঠেকাবে প্রতিপক্ষ ঢাকা ইউনাইটেড স্পোর্টিং ক্লাব।
শুধুই কি ম্যাচ পাতানো, নিজেদের পছন্দের ক্লাবকে উত্তীর্ণ করতে গোটা সিস্টেমটাকেই তো পাল্টে ফেলেছিলেন আইএইচ মল্লিক সিন্ডিকেট। অতিরিক্ত ফি, ক্লাব কাঠামো, পরিচালনা পর্ষদ ও স্থায়ী ঠিকানার ডিমান্ড দিয়ে গ্রিপে নেওয়া হয় পুরো প্রক্রিয়াকে। ভোটের মাঠ দখলে এভাবেই গেল দশ মৌসুমে তৃতীয় বিভাগে তোলা হয় নিজেদের নিয়ন্ত্রণাধীন ক্লাবগুলো, যা উঠে এসেছে শীর্ষ দৈনিক আমার দেশ পত্রিকায়, যেখানে আছে ইউনাইটেড ক্লাবের নামও, যে ক্লাবের ম্যাচ পাতানোর খবর তুলে ধরেছিল Jamuna Television.
বোঝো না এই ব্যাপারটা?
আয়নাবাজি সিনেমার এই দৃশ্য এবার যেন পুরোপুরি মিলে গেল ম্যাচ পাতানো ক্লাবগুলোর সঙ্গে। যমুনা টিভি নিশ্চিত হয়েছে নাম ও কমিটি পাল্টে নিজেদের অতীত ঢাকার কৌশল দুর্নীতি করে ভোটাধিকার নিশ্চিত করা সেই সব ক্লাবের। এরই মধ্যে বিসিবির কাছে নাম ও কমিটি পরিবর্তনের আবেদনও করেছে চোদ্দটি ক্লাব, যার মধ্যে আছে Pacific cricket club, regular cricket club, Alpha sporting club, Nakhalpara cricketers, Paradise cricket club, Purbachal sporting, Axiom cricketers, Dhaka cricket academy, Sapphire sporting club, Dhanmondi cricket club, old Dhaka cricketers, Vikings cricket academy, Mohakhali cricket academy ও মোহাম্মদপুর ক্রিকেট ক্লাব।
মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সুপারিশ করেছে।
প্রশ্ন হচ্ছে, এই ভোল পাল্টানো কিসের ও কার স্বার্থে? উত্তরটা মোটা দাগে সহজ। সামনেই বিসিবির নির্বাচন, যেখানে বড় ফ্যাক্টর ওই ক্লাবগুলো। আর দুর্নীতি দমন কমিশন যাকে সেই ক্লাব ক্রিকেট ধ্বংসের কারিগর বলছে, সেই মল্লিক এখন পলাতক। ক্রিকেট পাড়ায় গুঞ্জন, এখন চলছে সেই মল্লিকের আয়নাবাজি। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।